আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি।
জি বলেন।
আমার প্রশ্ন, ইসলামে কি রিসেলিং করা জায়েজ? আমি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট রিসেল করে থাকি। কোনো কাস্টমার কোনো কিছু বোরখা হিজাব বানাতে চাইলে তাদের কাছ থেকে সেই মাপগুলো নিয়ে সেলারদেরকে দিয়ে থাকি এবং সেলাররা সেইগুলো বানানোর পর আমাদের রিসেলারদের কাছ থেকে টাকা নিয়ে থাকে, তারপর কাস্টমারের কাছে পৌঁছানো হয়। কাস্টমার সেই জিনিসটা পেলে তারপর তারা আমাকে পেমেন্ট করে থাকে। কোন পেমেন্টটা করে? সেলারদের থেকে যেটা কিনি সেটা না, আবার আমাদের লাভ রেখে যে দামটা হয় সে দামটা দেয়। এবং যেসব সেলারদের থেকে আমরা মাল নিয়ে থাকি তারা নির্দিষ্ট দাম বলে দিয়ে থাকেন না, তারা বলেন যে তোমরা তোমাদের নিজস্ব লাভ রেখে বিক্রি করতে পারো। যেহেতু এগুলো চলতি বাজারে বিক্রি হয় না, যেহেতু কাস্টমার নিজস্ব মাপ দিয়ে নিজস্ব ডিজাইন দিয়ে বানিয়ে নেয়, তাহলে এই যে মাঝে নিজস্ব লাভ রাখা, এটা কি নিজস্ব ইচ্ছে মতো লাভ রাখতে পারবো? আর সেই জিনিসটা আমরা আমাদের কাছে না এনে সেলারদের থেকে ডাইরেক্ট কাস্টমারের কাছে পৌঁছাই।
সেলার কাছ থেকে পৌঁছে দিচ্ছেন, কিন্তু আপনার অর্ডারে পৌঁছেছে না, ওরা গিয়ে নিয়ে আসছে ওখান থেকে?
না, পুরো সেলাররা ডাইরেক্ট কাস্টমারের অর্ডার অ্যাড্রেসে পৌঁছে দিচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে।
কিন্তু কিন্তু যোগাযোগ, টেলারের সাথে যোগাযোগ আপনি করছেন, তাই না?
সেলার
আপনি করছেন, ডিলিং আপনার, হ্যাঁ জায়েজ আছে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই, জায়েজ।
আমার যোগাযোগ, হ্যাঁ না। আর মাঝে যে নিজস্ব লাভ রাখছি সেটা তো সেলাররা নির্ধারণ করে।
হ্যাঁ, নিজস্ব লাভ রাখবেন, সমস্যা নেই, নিজের লাভ রাখবেন, আপনি যোগাযোগ করছেন, আপনি কাস্টমার ধরছেন, আপনি আপনার পণ্য ম্যানেজ করছেন, আর তারপরে তাদের কাছে পৌঁছাচ্ছেন অনলাইন। জি, কোনো অসুবিধা নেই, আল্লাহু আ'লাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি ইংল্যান্ড থেকে বলছি, হল সিটি থেকে। আমার একটা প্রশ্ন।
কোথায়, কোথা থেকে?
ইংল্যান্ড
আচ্ছা বলুন,
হল সিটি থেকে বলছি।
বলুন।
আমাদের সিটির একটা মসজিদে আসরের সালাতের জামাত 7টা 45 মিনিটে, আর সূর্য সানসেট হলো 8টা 15 মিনিটে। আর আমরা যে সহি আকিদার মসজিদে নামাজ পড়ি, ওখানে সালাতের স্টার্টিং টাইম 5টা আর জামাত 5টা 50-এ। তো ওই মসজিদে দুই তিনজন আমাদের ব্রাদার নামাজ পড়তে গেছিলেন, তো ওদেরকে বললো এত দেরিতে নামাজ পড়ো কেন? তারা বলে আমরা হানাফি মাযহাবের মাসলা অনুসারে আমরা পড়ি, তোমরা তোমাদের মতো পড়ো। তো এই মসজিদে সালাত আদায় করা যাবে কি?
সমস্যাটা কি আপনাদের? সমস্যা টাইমের একটু আগে পরে নাকি কি সমস্যা তাহলে বুঝলাম না প্রশ্নটা।
জি সেটা আচ্ছা, আপনি আপনার ফোনটা আনমিউট করে নিয়ে সরাসরি কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা একটু ক্লিয়ার করলে ভালো।
এমডি হেলাল আহমেদ।
সমস্যাটা কি?
ও, সমস্যাটা হলো সূর্য অস্ত 6টা 5 8টা 15 মিনিটে, আর ওরা জামাত আদায় করে 7টা 45 মিনিটে আসরের সালাত।
মানে সূর্য অস্তের আগে মাগরিব না?
জি, মাগরিবের আধা ঘন্টা আগে আসরের জামাত।
ও, এত বিলম্বে, এত বিলম্বে, এত বিলম্বে।
এত বিলম্বে, এত বিলম্বে। আর আমরা সাধারণত সহি আকিদার মসজিদে 5:30-এ জামাত আদায় করি।
হ্যাঁ, বুঝতে পারছি, টাইম আমি মনে রাখতে পারছি না আপনার এত, কিন্তু কথা হচ্ছে যে এটা ঠিক আছে, ক্লিয়ার করলেন যে সূর্য ডুবার আধা ঘন্টা বা 40 মিনিট আগে বা ঘন্টা খানেক ধরেন, ওই সময়টাই ধরেন এই সময়ে আদায় করছে আসর, তাহলে অনেক বিলম্বে আদায় করছে।
জি জি।
এটা অপছন্দনীয় ওয়াক্ত, এটা ইচ্ছা করে স্বেচ্ছায় এত বিলম্ব করে সালাত আদায় করা জায়েজ নয়। তবে এটা কার জন্য? ওয়াক্তে ইজতিরার, নিরুপায় ব্যক্তির জন্য। অনিচ্ছাকৃত ঘুম চলে এসেছিল অথবা এমন কিছু হয়েছিল যেটাতে নিরুপায় ছিল, এখন আদায় করছে, তাহলে সালাতটি কাজা হয়নি, কারণ সূর্য ডুবে যায়নি। কিন্তু এমনিতে আপনার নিয়মিত সালাত আদায় করবে হয়ে সূর্য ডুবার আধা ঘন্টা 40 মিনিট আগে, এটা মানে স্বেচ্ছায় জায়েজ নয়। এটা হচ্ছে আওকাতে মাকরুহ, নিষিদ্ধ নিষিদ্ধ এই সময় নামাজ পড়া মাকরুহ। আর এই জন্যই এইভাবে সালাত আদায় করবেন না এত বিলম্বে, কারণ এর ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে এবং কঠোর এর কথা রয়েছে যে এমন এক সময় আসবে এক শ্রেণীর লোকের ইয়ামিতুনা সালাতান ওয়াক্তিহা, হ্যাঁ, নামাজকে মেরে দিবে, নামাজের প্রাণ নাশ করবে, ইয়ামিতুনা, ইয়ামিতুনাহা, নামাজের প্রাণ নাশ করবে এরা, নামাজের প্রাণ নাশ করে এরা। জি, তো আল্লাহ হেদায়েত দান করুক। আর কোরআন সুন্নাহর অনুসারী ভাইরা যেসব মসজিদে সালাত আদায় করেন, আউয়াল ওয়াক্তে সাধারণত হয়, আউয়াল ওয়াক্তে দেন, একেবারে আউয়াল ওয়াক্তে যদি নাও হয়, 15 মিনিট আধা ঘন্টা লেট হলে সমস্যা নেই, কিন্তু ঘন্টা দেড় ঘন্টা লেট হবে, সূর্য ডুবার কিছুক্ষণ আগে হবে, আধা ঘন্টা 40 মিনিট আগে, এটা মোটেই জায়েজ নাই। জি, আল্লাহ হেদায়েত দান করুন, এই গোঁড়ামি দূর করুন। আর ওদের ওই মসজিদ ওইখানে নামাজ পড়বেন না, ওইভাবে ইচ্ছা করে সালাত আদায় করতে যাবেন না, আসরে বিশেষ করে আর ফজরে।